তো আর সাত দিন পরে যেহেতু আমাদের পরীক্ষা, এই মুহূর্তে একটা জরুরি জরুরি মেসেজ যেটা, তো যে বিসিএসে একশো কাটমার্ক আর যে বিসিএসে একশো বিশ কাটমার্ক, দুইটা বিসিএস এর কোশ্চেন এক না। এই কোশ্চেনের কিন্তু লেভেল আছে। সো আমার কোশ্চেনটা কি লেভেল ওয়ানের কোশ্চেন, লেভেল টু না লেভেল থ্রি? এই জাস্টিফিকেশনটা প্রথম আধা ঘন্টার মধ্যে নিয়ে ফেলতে হবে। এটা কিভাবে আমি নিয়ে ফেলবো? আমি কিছু দূর কোশ্চেন পড়ে গেলে, আমি তো কোশ্চেন কিন্তু আমি যেটা করতাম, আমি কিন্তু আমার অভিমত দিচ্ছি, আমি রিডিং পড়ে পড়ে চলে যাইতাম, যেটা পারতাম সেটা কোশ্চেনে দাগ দিয়ে ফেলতাম, যেটা পারতাম সেটা কোশ্চেনে, কখনো কখনো এটা ওএমআরেও দাগ দিয়ে ফেলা যেতে পারে। আমি স্পিডে এরকম আগায় যেতাম, যেটা আমি পারি না অ্যাপারেন্টলি সেইখানে আমি দাঁড়াই নাই, আমি আগায় গেছি। এইটা হবে না এইটা হবে, এইটা হবে না কোশ্চেনের আনসার এইটা হবে, এইটা নিয়ে আমি ওই জায়গায় চিন্তাই করতে যাই নাই। কেননা আমি এটা জানি পরীক্ষার হলে এই ডিসিশনটা আধা ঘন্টার মধ্যে নিয়ে ফেলাটা খুবই জরুরি যে এই কোশ্চেনের কাটমার্ক কত হতে পারে। এই কোশ্চেনের কাটমার্ক কত হতে পারে মানে আমার কোশ্চেনটা কোন লেভেলের কোশ্চেন। আমি যদি একশো বিশ কাটমার্ক হয় তাহলে একশো পঁচিশটা কোশ্চেন দাগায় একশো বিশ পাওয়া কিন্তু এটা কিন্তু সুপার ন্যাচারাল ব্যাপার। অনেকে পারে এটা, যে একশো বিশটা আনসার করছে একশো বিশটাই হয়েছে, বাট আমি আমরা বলতেছি আমরা সবাই এভারেজ। একটা এভারেজ স্টুডেন্ট একশো বিশটা দাগায় একশো পঁচিশটা রাইট করে ফেলবে, এটা আমি বিশ্বাস করি না। একশো পঁচিশ বা একশো বিশ পাইতে হলে, আর একটা বিষয়, একশো বিশ কাটমার্ক হলে নিজেকে একশো বিশের মধ্যে আবদ্ধ করে ফেলা উচিত না। তো লেভেল থাকবে একটু বেশি, দশ মার্ক বাড়ায়, মানে একশো তিরিশ পায়ে ফেলতে হবে আমার। একশো তিরিশ পাইতে হলে কোনোভাবেই একশো পঁয়ত্রিশটা চল্লিশটা কোশ্চেন দাগায় একশো তিরিশ পাওয়া সো মাচ টাফ। আমি আমার ব্যক্তিগত মতামত থেকে আমি বলি, মানে আমি যে ডিসিশন নিতাম, আমি ফোরটি থ্রি BCS এর কথা বলতে পারি। ফোরটি থ্রি BCS এর প্রথম থার্ড মানে প্রথম আধা ঘন্টার মধ্যে আমি বুঝে ফেলছি যে একশো বিশ থেকে একশো পঁচিশ হবে কাটমার্ক এই কোশ্চেনে। যদিও কাটমার্ক বোধহয় একশো পনেরো ষোলো এরকম ছিল, তো আমি ধরে নিচ্ছি যে একশো বিশ থেকে একশো পঁচিশ মার্ক এটার কাটমার্ক হবে। আর আমি যেহেতু আগে মডেল টেস্ট দিচ্ছি, আমার পরীক্ষা আমি যেহেতু আগে মডেল টেস্ট দিচ্ছি, আমি জানি একশো পঁচিশ পাইতে হলে আমাকে কয়টা দাগাইতে হয়, আমার এভারেজ ভুলের সংখ্যা কেমন হয়, এটা আমি দীর্ঘদিন যাবৎ পরীক্ষা দিচ্ছি, আমি জানি। তো আমি ডিসিশন নিয়ে ফেললাম আমার একশো ষাট দাগাইতে হবে, একশো ষাট। সো আমি যখন এইভাবে পড়ে পড়ে যাচ্ছিলাম, পরে আধা ঘন্টা পরে তো আমি ডিসিশন নিয়ে ফেলছি আমার একশো ষাট দাগাইতে হবে। তখন আমি দেখলাম যে এক দুইশোটা কোশ্চেনে যেতে যেতে আমি প্রায় একশো চল্লিশ ছুঁয়ে গেছে।
তো যেগুলা এবার দ্বিধাদ্বন্দ্ব ছিল ওইটা নিয়ে আমি চিন্তা করব। এখন দ্বিধাদ্বন্দ্বের আমি প্রায়োরিটি দিব, যে আমি একটা কোশ্চেন কিছুই জানি না এটা সম্পর্কে, যেমন মরণ রে তুই মম সম শ্যাম সমান, এই উক্তিটা কার? এখন এই উক্তিটা আমি এর আগে কখনো পড়িই নাই, আমার এই উক্তিটা সম্পর্কে তেমন কোনো ধারণাই নাই, কিন্তু আমি পরীক্ষার হলে বসে এই জিনিস চিন্তা করতেছি এইটা কি রবীন্দ্রনাথ কইতে পারে? মানে যেহেতু অপশনে রবীন্দ্রনাথ আছে, অপশনে জসীমউদ্দিন আছে, আবার অপশনে বুড়োচণ্ডী দাস আছে, তো এই টাইপের কথা কে বলতে পারে? আমি বলবো পরীক্ষার হলে এটা বোকামি, কারণ আমরা কেউ সাহিত্য বিশারদ না যে লেখার টোন দেখে বুঝে যাবো এটা কে হতে পারে। এইটা বোকামি হবে এবং এইটা কেউ করলে ভুল হবে। কিন্তু এইরকম যদি কোনো কোশ্চেন থাকে যে কোশ্চেনটা দিছে যে যে আমরা রিসেন্ট যে কোশ্চেন আসবে না, যে এরকম একটা কোশ্চেনই আমরা বলি যে ইরান যে ড্রোন ছুটছে, ইরান কোন ক্যাটাগরির ড্রোন ছুটছে? একটা আছে ক্রুজ ওয়ান থার্টি ওয়ান, একটা অপশন আছে শাহেদ ওয়ান থার্টি সিক্স। এখন আমি এই দুইটা অপশনের মধ্যে আমি শিওর যে কোনো না কোনো নিউজে কখনো না কখনো আমি এই ড্রোন নিয়ে সিরিয়াসলি আমি একটু দেখছিলাম, এই শাহেদ বা ক্রুজ এটা হতে পারে এই দুইটার মধ্যে। তখন আমি কিন্তু এখানে প্রায়োরিটি করতে পারি যে কোনটা নিয়ে আমার আসলে বেশি ইয়ে হচ্ছে, যে আমি বেশি কনফিডেন্ট কোনটা নিয়ে। এইটা কিন্তু এক ধরনের আন্দাজে দেওয়া, আর একটা আন্দাজে হচ্ছে এই কথাটা কে বলতে পারে। বাংলাদেশের একটা কোশ্চেন আসছে যে আমাদের বাজেট নিয়ে একটা কোশ্চেন আসছে, আমাদের উন্নয়ন খাতে বরাদ্দ কত। এখন উন্নয়ন খাতে বরাদ্দটা আমি পড়ে যাই নাই, যদিও বিসিএস এ যারা যাচ্ছে সবারই এই তথ্যটা জানা, জানে, জেনে যাওয়া উচিত। তো আমি হচ্ছে কোশ্চেন দেখে এটা প্রেডিক্ট করতেছি যে বর্তমান চলমান অর্থনৈতিক অবস্থাতে বাংলাদেশের উন্নয়ন বাজেট সরকার কত রাখতে পারে, অপশনের ডেটা দেখে এটা আমি অনুমান করতেছি। এটা বোকামি হবে, এটা নিতান্তই বোকামি হবে। মানে আমি যা জানি না এগুলা জাস্ট স্কিপ, পাশ করতে হলে দুইশো পেতে হয় না, সো এইগুলা স্কিপ। কিন্তু আমি অনেক সময় কনফিউজড হয়ে গেছি, যেমন ফর্টি থ্রি বিসিএস এরকম একটা কোশ্চেন ছিল যে ওজোমান্ডিস, ওজোমান্ডিস কে লিখছে। আমি এটা শিওর ওজোমান্ডিস এটা পার্সি বিশি শিলি বা এসটি ক্লোরিজ এবং জন কিটস, এবং এরা হচ্ছে সবাই তো একই পিরিয়ডের, কয়জন একবারে পাশাপাশি, কিন্তু আমি যেখান থেকে পড়ছি একবারে পাশাপাশি। এবং আমার পরীক্ষার হলে এটাও মনে পড়তেছে যে Ozymandias the king of the all king, এই টাইপের একটা কোটেশনও আমি পড়ছি। তো আমি এটা মোটামুটি শিওর যে এটা পার্সি বিশি শিলি হবে, কিন্তু অপশনে আবার এসটি ক্লোরিজ আমার কাছে দেখে বেশি ইয়ে মনে হচ্ছে না, এসটি ক্লোরিজ তো কাছাকাছি ছিল, ওইখানেই পড়ছে কিনা, ওই যে ব্রেনের কামনেসটা ওই টাইমে নাই।
তো তখন আমি ডিসিশন নিলাম এবং ডিসিশন নিয়ে নিয়ে আমি জিনিসটা দাগালাম না। তো আমি এই টাইপের জিনিস দাগানোর ডিসিশন নিতে পারি, তখন আমার কোশ্চেনে কত কাটমার্ক হবে এইটা আমি খুব ভালো মতন প্রেডিক্ট করে ফেলছি পরীক্ষার হলে, এবং আমার এই ডিসিশনটা আমি নিয়ে ফেলছি এই কাটমার্ক পেতে হলে আমাকে একশো পঞ্চাশটা দাগাতে হবে, আর একশো পঞ্চাশটা আমি দাগা দাগায় ফেলতে গেছি, আমার দাগায় দেখছি যে একশো চল্লিশটা আমার হয়েছে, আরও দশটা দাগাতে হবে। এই রকম টাইমে আমি এইগুলা নিয়ে ভাববো। কিন্তু আমার যদি সেকেন্ড আর একবার যেতে গেলে অনেক ইনফরমেশন মনে পড়ে যায়, দ্বিতীয়বার কোশ্চেন পড়তে গেলে অনেক ইনফরমেশন মনে পড়ে যায়। একটা ম্যাথ করতে গেছিলাম, সেই ম্যাথ আমি আবার একবার দেখতে গেছি, দেখি যে আরে এটা তো এইভাবে চিন্তা করলে হুট করেই হয়ে যায়। তো এইরকম আর এক দফায় গেলে আমি ওইটার কাছাকাছি চলে যাব। সো ওই ওই বেঞ্চমার্কে, মানে আমার পরীক্ষার অতীত এক্সপেরিয়েন্স, আমার পরীক্ষা যেভাবে আমি দিই, যে মডেল টেস্টগুলোতে আমি এইরকম পরীক্ষা দিই এবং এরকম এতগুলা দাগানোর পরে আমি এত মার্ক পাই, যদিও প্রত্যেকটা আমি এইভাবে সিরিয়াসলি দাগাইছি যে আমি না জানাগুলা দাগাবো না, তারপরেও আমার বিশটা ভুল হয়। তো বিশটা ভুল হওয়া মানে কি আমার তিরিশ মার্ক কিন্তু নাই, বিশটা ভুল হয়ে যাওয়া মানে কিন্তু আমার তিরিশ মার্ক নাই। তার মানে আমার যদি একশো বিশ কাটমার্ক হয় তাহলে অবশ্যই আমাকে একশো পঞ্চাশ দাগাতে হবে, ঠিক আছে কি? সো এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। এই ক্যালকুলেশনে যদি একবার ধরা খেয়ে যাওয়া যায় তাহলে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যাবে, যে এই কোশ্চেনে পিলি পাশ করা যেত তারপরে আমি পাশ করতে পারতেছি না। আমি বলবো এত দিনের যত পড়ালেখা, প্রিলি দেওয়ার জন্য যে পড়ালেখা, এই পড়ালেখা হয়ে গেছে। এই পড়ালেখা মোটামুটি আমরা এতদিন অনেকগুলা ক্লাস ক্লাস নিছি, আমরা সাহিত্য নিয়ে বেশ ভালো কাজ করছি, আমরা বাংলাদেশ আন্তর্জাতিক নিয়ে ভালো কাজ করছি, আমরা ম্যাথের যে বিষয়গুলো আছে যেগুলো আমরা পড়ছি আর কি এই রান টাইমে বা যেভাবে পড়া পড়তে চেষ্টা করছি আমরা, সেই অনুপাতে আমাদের কিন্তু পড়া হয়ে গেছে। এখন কিন্তু জিনিসটা ম্যানেজমেন্টে চলে গেছে এবং এই টাইপের পড়ালেখা হয়ে যাওয়ার পরে আমি বলতে চাই preliminary is all about management. পরীক্ষা হলের ম্যানেজমেন্টটা ঠিক মতন করলেই অ্যাকচুয়ালি পারা যায়। আর এই ম্যানেজমেন্টের মধ্যে যে কাট মার্কের ক্যালকুলেশনটা খুবই খুবই জরুরি। এবং যেগুলা কিছু কিছু কোশ্চেন আছে যে কোশ্চেনগুলা জানাই যায় যে এটা কনফিউজিং কোশ্চেন, কেননা এক এক জায়গায় এটার এক এক ডেটা দেওয়া, কিছু কিছু কোশ্চেনের আনসার এক জায়গায় এরকম আছে আরেক জায়গায় এরকম আছে, এইগুলা কিন্তু কনফিউজিং কোশ্চেন। সো এই কনফিউজিং কোশ্চেনগুলা স্কিপ করে যাওয়া উচিত, আমি বলবো স্কিপ করে যাওয়া উচিত। যদি এই যে অনেক বানান চেঞ্জ হয়েছে, সো বানান নিয়ে যদি এরকম কনফিউজিং কোশ্চেন আসে তাহলে আমি বলবো এটা স্কিপ করে যাওয়া উচিত। আর হচ্ছে পরীক্ষার হলে সবচেয়ে বেশি মন টানবে হচ্ছে নৈতিকতা।
নৈতিকতা এবং সুশাসন, কেননা ব্যক্তিগতও তো মানুষের মধ্যে একটা নৈতিকতা আছে, ওই নৈতিকতা দিয়ে ওই ব্যক্তি নৈতিকতাটা অ্যাকচুয়ালি একাডেমিয়ার যে নৈতিকতা ওইটাকে টান মারবে, বলবে যে এইটা হক, আমার মনে হচ্ছে এইটা। তো এই টাইপের আবেগকে পরীক্ষার হলে কন্ট্রোল করে ফেলতে হবে। আর পরীক্ষার হলে অলওয়েজ আনন্দে থাকতে হবে। প্রথম থেকে ঢুকে একটাই কথা যে পরীক্ষার হলে আমার আনন্দ, আমি এইখানে প্রিলি পাস করতে আসি নাই, আমি এই পরীক্ষাটাকে এনজয় করতে আসছি এখানে, এবং আমি জানি যে এই পরীক্ষাটা আনন্দ করে দিলে আমার যে প্রিপারেশন হয়েছে তাতে আমি এগুলা পারবো আর কি। এতটুকু বিষয় মাথার মধ্যে রাখলে যে I believe এটা ভালো আউটপুট দিবে পরীক্ষার হলে। আর একটা বিষয় হচ্ছে ওএমআর পূরণ করার ক্ষেত্রে, ওএমআর পূরণ করার ক্ষেত্রে যদি কোনো ভুল হয়ে যায় এটাকে স্ট্রেস নেওয়ার কোনো কারণ নাই, কোনো দরকার নাই, ঠিক আছে? স্ট্রেস নেওয়ার কোনো দরকার নাই, কেননা আমি যদি একটা ওএমআর এরকম ভুল পূরণ করে ফেলি, প্রত্যেকটা ওএমআর অ্যাকচুয়ালি ইন্ডিভিজুয়ালি চেক হয় স্ক্যান হওয়ার পরে। তো সেই জায়গা থেকে আশা করি যে এসএসসি ইন্টারমিডিয়েটের পরীক্ষা বা এইগুলো আমি দেখছি যে এইগুলো আসলে মোটামুটি ঠিক করে দেওয়া হয়। তো এটা নিয়ে চাপ খেয়ে গেলে কিন্তু হবে না। অ্যাকচুয়ালি পরীক্ষার দিন সকালে পরীক্ষা শুরু হওয়া পর্যন্ত কোনো ধরনের কোনো ধরনের এক্সট্রা চাপ নেওয়া যাবে না, কোনো ধরনের এক্সট্রা প্রেশার নেওয়া যাবে না কোনো কিছুতে, ঠিক আছে? এই জন্য পরীক্ষার দিন সকালে বিভিন্ন লোক উইশ টুইশ করবে, এত উইশ নেওয়ার মনে হয় আমার মনে হয় ফোন রিসিভ করে এত উইশ নেওয়ার দরকার নাই, ঠিক আছে? প্রিপারেশন হয়ে গেছে। সো এটা একটা একজনের সাথে অ্যাটেন্ড, একজন একজন একটা আত্মীয় ফোন দিয়ে উইশ করতে পারে, এটা কিন্তু যে আত্মীয়র সাথে আবার কয় মিনিট কথা কইতে হবে তার সাথে যে পরীক্ষার জি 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 এই টাইপের, আসলে আমরা বড় হয়ে গেছি, আমাদের পরীক্ষা, আমরা এখন স্কুল কলেজের ছেলে পেলে না, এই উইশটা নেওয়ার দরকার নাই। পরীক্ষার দিন সকালে পুরা নিজেকে টাইম দেওয়া, নিজের ব্রেনকে সেন্ট্রালাইজড করা এবং পরীক্ষার হলে বসে দশ মিনিট আগে নিজের ব্রেনকে সেন্ট্রালাইজড করাটা খুবই জরুরি। এবং পরীক্ষার দিন খাবার দাবার ইয়ে করে যেন পেটে গ্যাস না হয়ে যায়, আমি বারবার বলতেছি it will destroy your exam actually. এদিকে মাথায় রাখতে হবে এই বিষয়টা। আর আনন্দ নিয়ে পরীক্ষা দিতে হবে, খুবই আনন্দ রাখতে হবে মনের মধ্যে যে পরীক্ষাটা একটা বিষয়, যে আমার পরীক্ষাটা আসছি, আমি আনন্দ নিচ্ছি এবং আমি আনসার করে যাব। আসলে পরীক্ষার হলে একটা আনন্দ নিয়ে থাকতে হবে, আশপাশের মানুষজন দেখতে হবে, আনন্দ নিতে হবে। তবে প্রিলি পাস না করলে আমার জীবন বরবাদ হয়ে যাবে, প্রিলি পাস না করলে আমার লাইফে আর কিছু করার নাই, এই রকম যদি কোনো ফিলিংস থাকে, আমি বলবো এই ফিলিংসটাকে এখনই বাদ দিয়ে দিতে, এখনই বাদ দিয়ে দিতে। ভাই দুনিয়ায় আমি কয় বছর বাঁচবো, আমি ভাইবা দিয়ে ক্যাডার হওয়ার পরে আমি যাই ইয়ে করতে পারবো কিনা সেটাই তো আমি জানি না, ওই অতদিন পর্যন্তই আমার লাইফ আছে কিনা তো আমি জানি না। আর জীবনে অলওয়েজ অপরচুনিটি আছে, সো একটা অপরচুনিটির থেকে যদি ফেল করে মানুষ, তাহলে অ্যাকচুয়ালি সেইখান থেকে সে কতগুলা লেসন নেয়। এই লেসন নিয়ে, কেননা every failure research is a research, কেননা এই কোন ওয়েতে আগায় এসে ফেল করছে, পরবর্তী রিসার্চাররা এটা দেখে ডিসিশন নিয়ে ফেলবে যে এই ওয়েতে গেলে রেজাল্ট পাওয়া যায় না। সো এই রিসার্চটাও একাডেমিয়াতে একটা মেসেজ দিয়ে যায়। সো সব ফেইলারও একটা কর্ম। সো এত সিরিয়াসনেস হওয়ার কিছু নাই, পরীক্ষার দিনে আনন্দে থাকতে হবে এবং যে যত আনন্দে থাকবে তার এই প্রিলি পাশ করাটা তত সহজ হবে, আমি বলে নিচ্ছি, যার প্রিপারেশন হয়ে গেছে আর কি। আর যাদের এরকমও কিছু মানুষ আছে যারা হচ্ছে লাস্ট মুহূর্তে পড়ালেখা করা লোক, এরা মেধাবী হয়, যে এই লাস্ট কয়েকদিন টানা পড়ে সিলেবাসটা একবার শেষ দিয়ে পরীক্ষা দিতে যাবে, বা বিভিন্ন চাকরি করে, চাকরি করে প্রিপারেশন নিচ্ছে, তো তারা কি করবে, তাদের এত ম্যানেজমেন্ট নাই, তারা থাকবে বই নিয়ে প্রচুর পড়ালেখা করবে, পরীক্ষার হল পর্যন্ত পড়ালেখা করবে এবং দিয়ে দিবে পরীক্ষা যায় ডাইরেক্ট তারা, ঠিক আছে। কেননা পরীক্ষার হলে যাওয়ার আধা ঘন্টা আগেও যদি তার সিলেবাসটা শেষ হয়ে যায়, কারণ যারাই সাত দিন টানা পড়ালেখা পরে করে পরীক্ষাটা দিতে যায় তাদেরকে আমি এই ওয়েতেই যাইতে বলবো, তাদের এত রিল্যাক্সেশনের সুযোগ নাই, ঠিক আছে। তারা পরীক্ষা দিবে, পড়ে প্রস্তুতি নিবে, প্রস্তুতি নিয়ে শেষ করে পরীক্ষা দিবে, পরীক্ষা দিয়ে এসে একটা ঘুম দিয়ে ফেলবে, এই বিষয়টা আলাদা। আর এভারেজ যারা পাবলিক, মোটামুটি দুই মাস ধরে প্রিপারেশন নিচ্ছি আমরা, দুই আড়াই মাস ধরে প্রিপারেশন নিচ্ছি, মোটামুটি সিলেবাসের সব পড়ে ফেলছি আমরা, ওভারভিউ দিছি, এখন মডেল টেস্ট দিচ্ছি। সো এই সাত দিনে আমি আর তিনটা বা দুইটা মডেল টেস্ট দিব এবং আমি নিজেকে ম্যানেজমেন্ট করব এই সাত দিন, যে আমার সকালের ম্যানেজমেন্ট কী হবে এরকম অনুযায়ী, যেটা নিয়ে আমি আলোচনা করলাম, এইভাবে তারা কাজ টাজ করবে আর কি। তো আমি আসলে আর বেশি কথা বলতে চাই না এই মুহূর্তে, আসলে রাত্রের এক একটা ঘন্টা অনেক জরুরি কথা। কারো কোনো ব্যক্তিগত কোনো কোশ্চেন আছে কিনা?
ভাইয়া, আমি এটা জানতে চাচ্ছি যে আপনি হচ্ছে মানে বাগানো শুরু করছেন কোন কোন সাবজেক্ট থেকে আর কি, আহ, সেটা একটু।
নাজমুল বলো। হুম, আচ্ছা, এইটা নিয়ে আমি বলি। আচ্ছা, তোমার তুমি কি চাও, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তুমি কি চাও এটা সিরিয়াসলি মাথায় রাখতে হবে। আমার আসলে সাহিত্যের প্রতি একটা আলাদা টান ছিল, ঠিক আছে? আর সাহিত্য হচ্ছে দ্রুত আগায় যাওয়া যায়, তো দুইটা সাহিত্য দিয়ে শুরু করতাম। ম্যাথ আমি সবার শেষে ধরতাম, ম্যাথ মানসিক দক্ষতা আমি একবারে সবার শেষে করতাম, মানে প্রথম ধাপ শেষ আমার, প্রথম ধাপ আমি শেষ দিতাম ম্যাথ মানসিক দক্ষতা দিয়ে। তবে আমি বলবো যে ম্যাথ দিয়ে শুরু না করা, ঠিক আছে, এইটা আমি ব্যক্তিগতভাবে ইয়ে দিই না। ম্যাথ দিয়ে শুরু করাটা আমি আসলে ব্যক্তিগতভাবে মানে আমার দৃষ্টিতে আমি ঠিক মনে করি না, কেননা ব্রেনকে রিল্যাক্সে ব্যবহার করে নিতে হবে আগে বিভিন্ন জায়গায়, তারপরে ম্যাথে আসতে হবে। আর আমরা যে কয়জন আছি মোটামুটি ম্যাথে আমাদের সবারই যতটুকু থাক কনফিডেন্স আছে। সো আর বিসিএস এর প্রিলিমিনারির ম্যাথ এত আহামরি কোনো কিছু না যে তার উপর ব্যাংকের ম্যাথের মতন জোর দিয়ে পড়তে হবে, আগে যায় আমি ম্যাথ নিয়ে নামবো তারপরে দেখবো কি হয়, আমি এটাতে বিশ্বাসী না। তবে নাজমুল, আমি বলবো যে তোমার যদি তোমার সবচেয়ে স্ট্রং কোনটা, তোমার কাছে কি মনে হয় যে তুমি খুবই স্ট্রং?
আমি কিন্তু বাংলাদেশ বিষয়াবলিতে খুব স্ট্রং ছিলাম।
আমার একটু হচ্ছে আমার হচ্ছে এখন আমি চিন্তা করছি যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক থেকে শুরু করবো, তারপরে হচ্ছে সাহিত্য চলে আসবে।
হ্যাঁ, এটা করতে পারো, এটা এটা করতে পারো। তাহলে এইভাবে দুইটা পরীক্ষা দিয়ে দাও, এই এই মাঝখানে এইভাবে দুইটা পরীক্ষা দিয়ে দাও,
ঠিক আছে।
এইভাবে দিলে ভালো হবে। দেখো যে তোমার কাছে কেমন লাগে। ভালোটা দিয়ে শুরু করতে হবে নাজমুল, পরীক্ষার আগে কিন্তু মনটা ভালো করে ফেলা, মানে পরীক্ষা যেটাতে তুমি স্ট্রং, যেমন আমি আমি যেগুলাতে স্ট্রং আমি এটা দিয়ে শুরু করতাম, কিন্তু আমি কিন্তু ম্যাথেও স্ট্রং ছিলাম, কিন্তু ম্যাথ আমি লাস্টে নিয়ে যেতাম। তবে তোমার যেগুলাতে স্ট্রং, কেননা তুমি যদি বেশ কিছু দাগায় ফেলো না, তখন তোমার একটা ভালো লাগা ফিল করবে। আর একটা ভালো লাগা যে ব্রেনটাকে কি কামনেস দিবে, আর ওই কামনেসে যে পরের ঘন্টায় তুমি কি পারফর্ম করবা, এরকম এটা খুবই চমৎকার হবে আর কি। নাজমুল, আহ, এই যে নাজমুল হাসান,
হ্যাঁ মামা,
তুমি কিছু বলো, কি বলবা?
আমার কাছে মানে টোটাল বিসিএস ট্রেনিটা আপনি যেটা বললেন, আমি হয়তো আপনার কথাই রিপিট করবো আর কি, যে এটা জাস্ট হচ্ছে যে যত বেশি প্রেসারে থাকবে সে তত বেশি এখানে খারাপ করার সম্ভাবনা বেশি, এবং যে যত বেশি রিল্যাক্স মুডে আনন্দ নিয়ে পরীক্ষা দিবে তার এখানে উতরায় যাওয়ার সম্ভাবনা মানে তত বেশি বাইরে যায় আর কি।
হুম হুম হুম, রাইট। আগে আমরা বলে আসছি যেটা, যে পরীক্ষার হলের আধা ঘন্টার মধ্যে এই ডিসিশনটা নিয়ে যেতে হবে, নিয়ে নিতে হবে যে আসলে কোশ্চেনটা কেমন।
হ্যাঁ,
এটা এই এই- এইটা না নাজমুল, এটা তো সবচেয়ে জরুরি না এটা?
এটা সব থেকে জরুরি যে আমার পরীক্ষার হলে আমার যে কোশ্চিন, এই কোশ্চিনটা কোন স্ট্যান্ডার্ড হয়েছে।
রাইট
তবে এইটার সাথে আমি আরেকটু অ্যাড করব যে সাপোজ আমি বাংলা দিয়ে শুরু করতেছি, বা নাজমুল যেটা বললো যে ও বাংলাদেশ বিষয়াবলী দিয়ে শুরু করতেছে, আমরা শুধুমাত্র একটা সেগমেন্ট দেখে কখনোই বুঝতে পারবো না যে কোশ্চিনটা সোজা হয়েছে না কঠিন হয়েছে। যেমন পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশে যে মানে কোশ্চিন তো চারটা ভাগে হয়, যে স্টুডেন্ট গুলার পঁয়তাল্লিশে যে স্টুডেন্ট গুলার প্রথমে বিজ্ঞান দিয়ে শুরু হয়েছিল, তো তারা প্রথম দশ মিনিটে, কারণ পঁয়তাল্লিশের কোশ্চিনটা বিজ্ঞান এলোমেলো হয়েছিল আর কি, এই যে বিভিন্ন স্টেরিলাইজেশন হ্যান ত্যান বা এমন কিছু কোশ্চিন ছিল যে পরপর চার পাঁচটা কোশ্চিন যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড তারা এই এগুলোর নামও কোনোদিন শোনেনি।
রাইট রাইট। হুম হুম
তো আমার শুধুমাত্র একটা সেগমেন্টের উপর ডিপেন্ড করে আমি জাজ করে ফেললাম যে কোশ্চিনটা সোজা হয়েছে, একটা সেগমেন্টের উপর দাঁড়ায় আমি জাজ করে ফেললাম কোশ্চিনটা কঠিন হয়েছে, এটা বোকামি হবে।
হুম হুম হুম। এটা এই জন্যই কিন্তু নাজমুল আমাদের এই এই কাজটা করতে হবে, সবাইকে বলতেছি যে পরীক্ষার প্রথম আধা ঘন্টায় স্পিড থাকবে তুঙ্গে, খালি যেগুলো আমার আমি জানি যে ডাইরেক্ট একবারে জানা কোশ্চেন, এগুলো আমি কোশ্চেন ছাড়াই বলতে পারি, অপশন দেখা ছাড়া, কোশ্চেন পড়েই কিছু আনসার পারা যায় না অপশন ছাড়া। আমি এইগুলা দাগাইতে দাগাইতে আমি চলে যাব আগায়, কারণ আমার আধা ঘন্টার মধ্যে এই ডিসিশন, আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট এই ডিসিশন আমার নিয়ে ফেলতে হবে যে এটা কি অবস্থা।
হ্যাঁ
আর যে কয় পেজ পিলির কোশ্চেন থাকে আধা ঘন্টার মধ্যে ওইটা পড়ে ফেলা যায় না টোটালটা। আমি তো পড়তেছি এবং আমি অ্যাপারেন্টলি দাগায় যাচ্ছি, তাই না?
হ্যাঁ,
অনেক নাজমুল এইরকম দেখছো না যে প্রিলি ফেল করছে শুধুমাত্র এই যে বুঝতে পারে নাই, সে বলতেছে আর কয়টা, আর পাঁচটা যদি দাগাইতাম তাইলেই আমি প্রিলি টিকে যাইতাম, এরকম আমরা প্রচুর শুনছি না নাজমুল?
পরীক্ষার মাঝেই বিভিন্ন মানুষের অ্যাপিয়ারেন্স দেখে মনে হতে পারে যে কাটমার্কস হয়তো খুব বেশি হবে অথবা কাটমার্কস কিন্তু খুব কম হবে।
হুম হুম।
কাটমার্কস কম হবে না বেশি হবে, এই টোটাল জাজমেন্টটা,
না না, কাটস মার্ক বেশি হবে এটা তো কারো অ্যাপিয়ারেন্স দেখে না।
হ্যাঁ আমি সেটাই বলতেছি যে এই টোটাল জাজমেন্টটা আমি পার্সোনাল জাজমেন্ট দিব এখানে, যে how do I feel for it,
হুম। অবশ্যই পার্সোনাল judgement. Hmm, right, personal judgement.
total জাজমেন্টটা personal হবে
এবং এটা নিজের লেভেল অনুযায়ী এটা ডিপেন্ড করবে যে আমার জাজমেন্টটা কেমন হয়েছে।
লেভেল অনুযায়ী।
আমি কি আমি কি চোখ কান খোলা রেখে আমি হিসাব করতেছি, নাকি আমি উবু দশ বিশ ত্রিশ গুণে আমি চিন্তা করতেছি এই কোশ্চেনটা এরকম হতে পারে। এটা কিন্তু বিষয়টা এরকম না, ঠিক আছে? এটা বাংলাদেশ বাংলাদেশের একটা টপ লেভেলের পরীক্ষা, টপ লেভেলের মানুষজন এই কোশ্চেনটা করবে। যারা এখান থেকে প্রিলি পাস করে রিটেন পাস করে ক্যাডার হবে, এরা রাষ্ট্রকে সার্ভিস দিবে। সো রাষ্ট্রকে একবারে কাছ থেকে সার্ভিস দিবে, রাষ্ট্রের ম্যানেজমেন্টে এরা থাকবে। সো এই টাইপের কোশ্চেনটা মানে এই টাইপের জায়গাতে আমি একবারে পাগলের মতন হিসাব করে আবার আমি সিভিল সার্ভেন্ট হয়ে যাওয়ার চিন্তা ভাবনা করি, এটা আমি আসলে ব্যক্তিগতভাবে এই জিনিসটাকে মানে এটা আমি বোকামি বলবো আর কি এক প্রকারের। তো সেক্ষেত্রে নিজের লেভেল অনুযায়ী জাস্টিফাই করতে হবে, এবং নিজেকে যদি মনে হয় যে আমি এখনও ওই আপ টু the mark যেতে পারি নাই, তাহলে তার উদ্দেশ্যে আমার মেসেজ থাকবে যে সময় এখনও শেষ হয়ে যায় নাই, এই প্রিলিই পাশ করতে হবে বিষয়টা এরকম না। তো এই প্রিলি একটা ট্রাই, একটা এক্সপিরিয়েন্স আমাকে দিবে। আমার যদি সময় থাকে তাহলে আমি আমার যে ভুলগুলা আছে এই ভুলগুলা গুছায় নিয়ে আমি সামনের প্রিলিতে সেই আপ টু the মার্কে আমি উঠব এবং আমি সেই প্রিলিটা ক্র্যাক করব। এরকম একটা মেন্টালিটি আমার থাকা উচিত, এবং এই টাইপের মেন্টালিটি যদি থাকে তাহলেই আমি আসলে এই দায়িত্বের জন্য ফিট হব ওই দিন। সো ওই দিন পর্যন্ত কিন্তু আমাকে একটু ইয়ে করতে হবে। সো এই জন্য আমি বলবো যে আমরা অনেক কথা বললাম এতক্ষণ ধরে, তো অনেক কথা বলার সারমর্ম এটা যে প্রিলিমিনারি পরীক্ষাটা অ্যাকচুয়ালি যখন প্রিপারেশন হয়ে যায় একটা, মানে পড়ালেখা যখন আমার শেষ, তখন it's all about management. Just management করতে হবে, কোশ্চেনটা দেখে কোশ্চেনের লেভেল জাস্টিফাই করা শিখতে হবে এবং সেই লেভেল মানে জাস্টিফাই করতে পারতে হবে এবং ওই অনুযায়ী এবং নিজের পরীক্ষা দেওয়ার যে এক্সপিরিয়েন্স, যে আমি কেমন সিরিয়াসলি দাগাইলে কয়টায় আমার কয়টা হয়, কোন টাইপের জিনিস আমি ভুল করি, এটা কিন্তু একটা নির্দিষ্ট প্যাটার্ন যে অনেকেরই ম্যাক্সিমামেরই ভুল এতর থেকে এতর মধ্যে থাকে এবং সব পরীক্ষায় সে সিরিয়াস দিলেও এতগুলা সে ভুল করে। সো সে তার ওই অনুযায়ী পরীক্ষা দিবে, এইটাই। এবং সবার জন্য দোয়া থাকবে। এই একটা পরীক্ষাই জীবন না, জীবনে আরও অনেক কিছু করার আছে। মেইন কথা হচ্ছে আনন্দ নিয়ে পরীক্ষাটা দিতে হবে, মনের মধ্যে প্রচুর আনন্দ থাকতে হবে পরীক্ষার দিন, যে এইখানে হয় আমি পাশ করব, নাইলে অনেক কিছু শিখবো। ঠিক আছে, জীবনে আসলে এই জীবনে হারানোর কোনো কিছু নাই, জীবন আনন্দের। ঠিক আছে, সবাইকে শুভরাত্রি।